শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, ami amar moto আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। বৃষ্টি ভেজা একটা সুন্দর সকাল। আমি পুজো করছিলাম, পুজো করতে করতে বুঝতে পারছি যে ঝমঝমিয়ে বৃষ্টিটা হচ্ছে। এর আগেও এক পশলা হয়ে গেছে। আর এই বৃষ্টির জলে আমার মাধবীলতা ফুল গাছটা পুরো হেলে পড়েছে। সে যাই হোক না কেন, জলটা শুকালে আবার সে দাঁড়িয়ে যাবে, সে নিয়ে কোনো চিন্তা বা মাথা ব্যথা নেই। এখন মাথা ব্যথা হচ্ছে কি ব্রেকফাস্ট তৈরি করব সেটা নিয়ে। ছেলে তো চলে গেছে স্কুলে, ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি, রুটি আর আলু ভাজা করেছি সেটা দিয়ে দিয়েছি। আমাদের জন্য আলু ভাজা করা হয়নি, খুব তাড়াহুড়ো করে সকালবেলা ওর টিফিনটা তৈরি করেছি। এক কাণ্ড ঘটে গেছিলো, পরে বলছি। আর এখন কর্তামশাই আমার জন্য কিছু একটা তৈরি করব। হ্যাঁ, কর্তামশাই ডাকছে, দেখি। আর আমার মলির বাচ্চাগুলোর আপডেট আপনাদের দিয়ে দিই। এরা খুব ভালো আছে, দিব্যি আছে। দিনের অনেকটা সময় এই মলির বাচ্চা আর ওই বড় মলি এদের দেখে কেটে যায় জানেন। যখন একটু সময় পাই টুক করে বারান্দায় আসি, এদেরকে দেখি, একটুখানি হাত বোলাই। জলের মধ্যে হাত দিলে চিনে গেছে, জলের মধ্যে হাত দিলে হাতের আঙুলের মধ্যে কুটকুট কুটকুট করে। চলুন রান্নাঘরে যাই। বাটি চচ্চড়ি খাবে গো? খুব ঝাল ঝাল তরকারি খেতে ইচ্ছা হচ্ছে। হ্যাঁ, আমার কর্তামশাই বলছে বাটি চচ্চড়ি ভালোই খাই। ছেলের জন্য এই প্যানেই সকালবেলা আলু ভেজেছিলাম, এই প্যানেই বসিয়ে দিলাম আমাদের জন্য, সব মেখে ঝুঁকে একেবারে। সকালবেলা ছেলেকে যখন টিফিন করে দিলাম তখন যদি একবারে করে ফেলতে পারতাম তাহলে দুবার করে করতে হতো না, বুঝলেন। বললাম না একটা কাণ্ড ঘটে গেছে। সকালবেলা ঘুম থেকে এসে দেখি রান্নাঘর পুরো জলে থই থই, বুঝেছেন? এত জল, এত জল, পুরো কি অবস্থা। তারপরে যেটা দেখলাম সেটা হচ্ছে রান্নাঘরে যে ডাইরেক্ট কলের জলের কলটা সেটা হচ্ছে খোলা ছিল, আর বেসিনে ছিল হাঁড়ি। মানে প্রত্যেক দিনই রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর ওই হাঁড়িটা না ভিজিয়ে রেখে দিই, যাতে মানে ওর মাজতে অসুবিধা না হয়, খাবারের কোনো কণা না লেগে থাকে, সেই জন্য ভিজিয়ে রেখে দিই। এবার কিভাবে বেসিনের নালিটা গেছে না আটকে, বুঝেছেন? এই হয়েছে কাণ্ড। আর তারপরে সেই তো পুরো জল উপচে পড়েছে ফ্লোরে, আর সেই এঁঠো জল যেহেতু পড়েছে সমস্ত মুছলাম, পরিষ্কার করলাম, তারপরে ছেলের জন্য দৌড়ে দৌড়ে টিফিনটা করলাম। এই হচ্ছে ব্যাপার। মানে ওর মতো করে দিয়ে ওকে বার করে দিলাম, তাই জন্য এখন আবার আমাদের জন্য করতে হচ্ছে।
আমার ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, এটা আমার বাবাকে দিয়ে আসি, তারপর আমারটা নেব। এই যে বন্ধুরা, একটুখানি রান্নাঘরে চলে এলাম, চা করলাম। এই যে এখন এক কাপ চা খাবো। কর্তামশাই বেরিয়ে গেলে, কর্তামশাই বেরোনোর আগে বলেছিলাম যে শিরোর জন্য একটুখানি চিকেন এনে দিও, সে একটুখানি আনতে গিয়ে অনেকটাই এনেছে। আমি বললাম এতটা নিয়ে আসলে কেন? কারণ একদিন আগেই না আমাদের চিকেন খাওয়া হয়েছে। বলছে কি বলুন তো, আমরা যেখান থেকে চিকেন নিয়ে আসি সমস্ত দোকানপত্র উঠিয়ে দিচ্ছে, তাই জন্য বললো যে ওকে বললো একটুখানি বেশি করে নিয়ে যেতে, তাই জন্য নিয়ে আসলাম। ওখানে অনেকগুলো ঝুপড়ির মতো দোকান রয়েছে, সেখানে চিকেনের দোকান রয়েছে, বই খাতার দোকান রয়েছে, একজন মহিলার টেলারিংয়ের দোকান রয়েছে, চায়ের দোকান, পরোটার দোকান, এরকম অনেক কটা দোকান রয়েছে। মানে কাল থেকেই শুনছি কানাঘুষো যে ওখানে সমস্ত দোকানপাট উঠিয়ে দিচ্ছে, বুঝলেন। ফেসবুক খুললেই খালি আম্বানির ছেলের বিয়ের ছবি, বিয়ের ছবি, তাদেরকে নিয়ে করা রিলস ছড়াছড়ি। কত কোটি কোটি টাকা বিয়েতে খরচা করছে, খরচা বলে না ওটাকে, ওড়ানো বলে, ওড়াচ্ছে। আর বিয়ের গিফট হিসাবে যেগুলো পেয়েছে কিছু কিছু জিনিস, সবচেয়ে দামি গিফট হিসাবে কেউ ফ্ল্যাট দিচ্ছে, কেউ হচ্ছে কি জাহাজ গিফট করছে, হেলিকপ্টার গিফট করছে, এরোপ্লেন গিফট করছে। সত্যি, আর যাদের নেই তাদের কি অবস্থা, তাদের দুবেলা কিভাবে খাবে সেই চিন্তায় তাদের রাতে ঘুম উড়ে যাচ্ছে। ভাবুন, আমাদের সমাজটা পুরো বৈষম্যমূলক সমাজ হয়ে গেছে। এক শ্রেণীর মানুষের খুব আছে আর এক শ্রেণীর মানুষের নেই। আর যারা মধ্যবিত্ত তাদের অবস্থা আরও শোচনীয়, তাদের যে কি অবস্থা কষ্ট হলেও বলতে পারে না। তাদের নিজেদের স্ট্যাটাসও মেনটেন করতে হবে, একদম নিচেও নামতে পারছে না, আবার উপরেও উঠতে পারছে না, মানে দোল খাচ্ছে, টাল খাচ্ছে। এই সমস্তই আলোচনা হয়ে যাচ্ছে আমার কর্তামশাইয়ের সঙ্গে দুদিন ধরে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু ফুটুক। গতকালকে ভাতটা নামিয়েছি একদম শক্ত শক্ত, আবার রাত্রিবেলা একটুখানি ফোটাতে হয়েছিল, আর একটু ফুটুক। আর এখানে দেখুন বেগুন, কুমড়ো, একটু আলু কেটে নিয়েছি। এখানে কতগুলো পটল পড়েছিল, শুটকি মেরে গেছে, এগুলোও কেটেছি, এগুলোকে হচ্ছে ভাজা খাবো বলে। আর এখানে উচ্ছে কেটেছি। এই উচ্ছে আর এই কি বলে কুমড়ো, বেগুন, আলু এই সমস্ত দিয়ে একটা তরকারি করব। আর অর্ধেক বেগুন পোকা বেরোলো, কুমড়ো পচে গেছে, অর্ধেক ফেলে দিলাম। আলু কাটতে গেছি, আলুতে দাগ, সেটাও ফেললাম। বর্ষায় সবজিপাতির অবস্থা খুব খারাপ বন্ধুরা, জানেন, নয় পচে যাচ্ছে, হ্যাঁ, নয় পোকা বেরোচ্ছে, এই তো অবস্থা। যেমন চড়ার দাম, তেমনি হচ্ছে সবজিপাতির অবস্থা খুব খারাপ।
আর রান্না করতে না অনেকটা বেলা হয়ে গেল, এই গড়ি মশি গড়ি মশি করে করে অনেক বেলা হয়ে গেল। উচ্ছের তরকারিটা না একটু বড়ি দেব, আগে যেদিনকে করেছিলাম সেদিনকে একটু বড়ি দিয়েছিলাম। আর আমার কর্তামশাই যে কোনো তরকারিতে একটু বড়ি দিলে উনি খুব খুশি হন, তাই জন্য আগের দিন খুব ভালো খেয়েছিলেন। ওরমভাবেই করব। আর আমার আবার তরকারিতে বড়ি মোটে ভালো লাগে না, বড়ি ভাজা খেতে ভালো লাগে, ডালের সঙ্গে বড়ি ভাজা খুব ভালো লাগে। দিয়ে দিলাম একটু কালো জিরে আর একটু রাঁধুনি। হ্যাঁ, এই দিয়েই করবো। আর এখানে হচ্ছে একটু উচ্ছেগুলো আগে ভাজা ভাজা করে নেবো, কাঁচা কাঁচা থাকলে তিতকুটেটা বেশি হয় তরকারিতে। কি মাম্মাম, আমার মেয়েটা দেখে যাচ্ছে এসে এসে, কেন কি জানি, কেউ এলো নাকি কে জানে, আওয়াজ করছে। দেখি কে এলো। ও তুমি? আমি তাই ভাবি শিরু এত ডাকাডাকি করছে কেন। কর্তামশাই চলে এসছেন, কত দেরি হয়ে গেছে। কটা বাজে গো? ভাবুন 1:30 বাজে। গড়িমসি করতে করতে কত দেরি হয়ে গেল। কি করছো?
আমি দেবো না।
আম এনেছো? কি আম আনলে আজকে? ভালো করেছো। ল্যাংড়াতে দাম বেশি?
হ্যাঁ,
কত কত করে নিল?
সব সময় দেখবি 100।
বাবা, ল্যাংড়ার টেস্টটা ভালো লাগে না, ল্যাংড়াতে আঁশ বেশি।
এই যে তোমার এই রুটি এনেছি, এইগুলো খোঁজো, কি করবে বলো।
দেখি দাও, কি লজেন্স এটা?
লিচি।
বাহ, এটা বার্গারের বান।
তুমি বলছিলে গোল গোল রুটি দিয়ে কি বানাবো,
সে কবে বলেছিলাম আর তুমি আজকে আনছো।
আজকে চোখে পড়লো।
কবে বলে রেখেছিলাম, আজকে দেখতে পেয়েছে, ওই রিলায়েন্সে গিয়েছিল তাই। ছেলে তো আমার মাথা খারাপ করে দেবে, কিন্তু ওর সঙ্গে যে একটুখানি চিজ নিয়ে আসবে ওর বাবা সেসব মাথায় নেই। চিজ না হলে বার্গার কি করে ভালো লাগে বলুন। আগের দিনকে কি একটা আম এনেছিল, বেশ বড় বড়, কিন্তু আমি না কোনো টেস্ট পাইনি। আমি ল্যাংড়া আম খেতে ভীষণ ভালোবাসি, তো আজকে আবার ল্যাংড়া আম নিয়ে এসছে। আমি তাই বললাম সেদিনকে যে এই তো আমের সিজন চলে গেল, আম নিয়ে আসো। আম আনছে ঠিকই, কিন্তু আমটা খেয়ে না, কালকে রাতে খেয়েছি, একটু পেটটা ব্যথা ব্যথা করছে। এবার আমের জন্য হচ্ছে না রুটির জন্য বুঝতে পারছি না। সমস্ত সবজিপাতি দিয়ে দিয়েছি, কড়া না ছোট হয়ে গেছে, বড় কড়ায় বসালে ভালো হতো। এটাতে উচ্ছে ভাজলাম, তাই হলো এক কড়াতেই করে নিই, দুটো কেন কড়া বার করবো। বেরোচ্ছে না খাটের তলা থেকে?
ও
ই বাবা,
বাইরে যাবো, চ।
জ্বালাতনের শেষ নেই। ওকে যদি স্নান করার কথা বলা হয় দৌড়াবে।
চ। স্নান বলছে আরো। চ বাইরে যাবো, বাইরে।
কেমন ঠেলতে ঠেলতে নিয়ে আসলো। হ্যাঁ, স্নান করানোই মুশকিল।
জল
1:30 বাজে জল চলে যাবে, ওটা তো ডাইরেক্ট কল, তাহলে পাম্প চালিয়ে দিই।
এই কলের কথা বলছি।
বাবা কারেন্ট চলে গেলে মুশকিল হয়ে যাবে। সেদিনকে কারেন্ট চলে গেছিলো, জল ছিল না ট্যাঙ্কে, কি অবস্থা হয়েছিল। যা, আমার তেঁতোর তরকারিটা পুড়ে গেল। দেখুন তেঁতোর তরকারি পুড়লে কি অসুবিধা, সবই ওরা খাবারের স্বাদও তেতো, আবার উচ্ছে তেতো, ওরা গন্ধ হবে না বলছে। আর কথা বলাই বলছে, যা তেতো তরকারিটা ভালো খায় পুড়িয়ে দিলে। আর যে পোড়া তরকারি স্বাদও তেতো, আবার উচ্ছের তরকারি স্বাদও তেতো, অসুবিধাটা কোথায়? কি করছে গো বিড়াল?
ওই বেড়াল এসছে,
এমন এখানে লাফঝাপ দিচ্ছে, ওদিকে তো হচ্ছে কল খুল মানে ধক ধক করছে। আর চলে গেছে। মা গো মা, দেখেছেন বিড়াল দেখেছে পাগল হয়ে গেছে।
চলে গেছে, চলে।
এখানে এমন ধাক্কা দিচ্ছে না, আর এখানে লাইনের সঙ্গে রান্নাঘরের লাইনের হচ্ছে কানেকশন রয়েছে। আমি দেখছি বেশি এখানে কলটা ঢক ঢক করছে, জানেন কি অবস্থা। আমিও স্নান করে চলে এলাম, রান্নাঘর পুছে পাছে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে দিলাম। এই ঘরে একটু এসিটা চালালাম, একটু বসবো। তার আগে ওই মাছগুলোকে একটু খেতে দেবো, বুঝলেন। দেখুন এবার চলে আসবে সব কাছে, হাতের কাছে সব চলে আসবে। ওদের খাবারটা একটু গুঁড়ো করে দিই। ওই দেখুন কিলবিল কিলবিল করছে সব। বাচ্চাগুলোকে একদম অল্প করে দিই, বেশি খেলে পেট ফুলে একদম কেলেঙ্কারি হয়ে যাবে। ও মাম্মাম, বাবা বারান্দায় ছেড়ে দিয়ে গেছে, ভালো করেছে, ভালো করেছে। স্নান করে আরাম লাগছে তো এখন? ভালো লাগছে তো? ভাতু খাবে তো? খিদু পেয়েছে? চলো তোমাকে দিয়ে দিই আগে, চলো ওঠো, চলো চলো আসো। আমরা যতক্ষণ না খেতে বসবো ও খায় না, জানেন। মানে ওকে যদি ভাতও দিয়ে রাখি না, ও খাবে না। ও ভাবে কি মা দাদা তারপরে বাবা সবাই হচ্ছে ভালো মন্দ খাচ্ছে, আমাকে ভালো মন্দ দিচ্ছে না। চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে সন্ধ্যে 7টা। অনেক আগে উঠেছি, কিন্তু তাও এখনো হাঁ হাঁ করে হাই তুলে যাচ্ছে।
আজকে ছেলে পড়তে গেছে 5:30টার দিকে, সেই সময় এক ফোঁটা বৃষ্টি ছিল না জানেন। আবার হচ্ছে তখন কটা বাজে, 6টা 6:15টার দিকে সন্ধে দিলাম, তখন দেখি পুরো উঠোন ভিজে। কখন যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে টেরও পাচ্ছি না। কিছুক্ষণের জন্য ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যে বৃষ্টি উধাও। মনে হচ্ছে কি বলুন তো, একটুখানি বাইরে বেরিয়ে আসি, দু একটা কাজ যেগুলো এখনো বাকি পড়ে রয়েছে সেগুলো সেরে আসি। কিন্তু কি বলুন তো, একা একা আবার বেরোতে ইচ্ছা করছে না। ছেলে যদি আমার সঙ্গে যেত বা ধরুন কর্তামশাই যদি যেত খুব ভালো হতো। একা একা বেরোতে আমার সত্যি বলছি ভালো লাগে না। ছেলে এখন যদি বাড়ি আসে ও আর বেরোবে না, পড়াশোনা করবে না, আর ওকে ছেড়েও আমি যেতে পারি না। গেলে একটু আগে বেরোলে ভালো হতো, বেরোনো হয়নি একটু আগে। কি বলুন তো, কুড়েমিতে ধরেছে। একা একা আমার না মোটে মানে কোথাও যেতে কোনোদিনও ভালো লাগে না। বিয়ের পর থেকে মানে যেখানেই যাই না কেন ওর বাবার সঙ্গে বেরোই, একা একা খুব একটা না। একমাত্র ছেলে যখন ওই পড়ার জন্য নিয়ে যেতাম ছেলেকে, তখন ওকে নিয়ে যেতাম, কিন্তু 2 ঘন্টা ওই যে বাইরে বসে থাকা, কি করব কি করব না সেই ভেবে পেতাম না, বিরক্ত লাগতো। এখন তো সেটাও গেছে। এখন বেশিরভাগই দূরে দূরে পড়াগুলো ওর বাবাই নিয়ে যায়, যেগুলো অনেক দূর সেগুলো মানে প্রচুর টোটো ভাড়া অটো ভাড়া এরকম লাগে, তাই জন্য ওর বাবাই নিয়ে যায়। আর কাছেরগুলো নিজে সাইকেল করে চলে যায়। আজকেরটা যেমন সাইকেল করে চলে গেছে, তো তাই জন্য আমার আর বেরোতে লাগেও না, তাই আমার খুব একটা বেরোনোও হয় না জানেন। যে টুকটাক কাজগুলো থাকে সেগুলো আমার পড়েই থাকে। বরাবরই এরকম, আমি ওর বাবা ছাড়া খুব একটা বেরোতে চাই না। ছেলের সঙ্গে বেরোই দরকার হলে তখন বেরোই, পড়া সূত্রে বেরালাম বা কিছু, কিন্তু কোনো কিছু জিনিস কিনবো বা কোনো কিছু মানে করার কাজ আছে বাইরে, সবসময় ওর বাবার সঙ্গেই বেরোই। এর জন্য কত কেউ কত কিছু বলেছে আমাকে। অনেক সময় ইয়ার্কি মারে না, তখন বলে হ্যাঁ তুই তো তোর বর ছাড়া বেরোবি না কোথাও। আমি আর কি বলবো, হাসি শুনে সব কিছুর কি বলুন তো উত্তর হয় না, তখন হেসে পাশ কাটিয়ে চলে আসি। এই বাবুই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ছেলে চলেও এলো। বৃষ্টি হলো আবার, ভিজলি নাকি? হ্যাঁ বাবা এনে ক্যাশ ধর।
বেরোবে নাকি মা?
হ্যাঁ ইচ্ছা তো হচ্ছে, আবার একা একা ভালো লাগছে না।
তো বেরোবে? কোথায় বেরোবে?
ওই আমার টুকটাক কাজগুলো আছে, বেরো। আর তুই কি করবি? একে এটা ক্যাশ ধর আগে।
পড়বো।
এনে এই যা, কি খেতে ইচ্ছে হচ্ছে?
মোমো বা মোমো বা এগরোল।
নিয়ে আসবি? আবার মোমো থেকে এগরোল?
হ্যাঁ হ্যাঁ, বহু দিন খাইনি, বহু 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 বহু।
হ্যাঁ, বহু বহু হু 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 হু, সব মাকে দেখলে মনে পড়ে।
তুমি বেরোবে তখন আসার সময় নিয়ে আসতে।
আর আমার কোনো শিওরিটি না, আমার ইচ্ছা দরকার ছিল, কিন্তু একা একা ভালো লাগে না।
না না, তুমি বেরোবে। না না, ভালো লাগে না, না বেরো না মা, বেরো একটু।
তোর বাবার তো সময় নেই, ঠিক আছে? ছেলে বলবে বেরো না বেরো, বর বলবে বেরো না বেরো।
আমার খুব ভালো লাগে তুমি,
এগুলোর পেছনে কিন্তু স্বার্থ রয়েছে, স্বার্থ ছাড়া কোনো কাজ নেই।
আমার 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 খুব ভালো লাগে। তুমি বেরোলে দেখো, তুমি বেরোলে তোমার হাঁটা হবে, আমারও ভালো লাগবে, কারণ তুমি খাবার
মেলা আজকে আবার কোথায় বসবে?
জিজ্ঞেস করবে।
কালকে ছিল উল্টো রাত, কালকে বসতো।
কালকে একটা পড়া।
তুই ইয়ে কি বলে মোমো খেলে নিয়ে আসবি নাকি?
না তুমি বেরোবে না যখন।
আমার সঙ্গে তোর কি সম্পর্ক বেরোনোর সঙ্গে? নিয়ে আয়।
ও অনেকটা
দেখুন আমার কুড়েমির তাও কারণ আছে, আমার তো বয়স হয়েছে তাই না?
গরম গরম লাগছে,
ছেলেকে বলছি যে নিয়ে আয়, নিজেই খাবে বলছে, আবার এখন বলছে যে দূর আবার যেতে হবে, সাইকেলটা নিয়ে যাবে টুক করে নিয়ে চলে আসবে তা না, বায়নাটা তো আমাকে করবে, মা এখন এটা করে দাও ওটা করে দাও।
ঘেমে গেছে। মা তুমি কিন্তু বাইরে বেরোবে তোমার।
আমার বেরোনো ঠিক নেই।
না না, তোমাকে বার করেই ছাড়বো। তোমার বেরোলে তোমার স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে।
স্বাস্থ্য না স্বার্থ, কোনটা স্বার্থ না স্বাস্থ্য?
স্বাস্থ্য, স্বাস্থ্য, আমারও স্বার্থ আছে খাওয়া।
ওর বাবাও বলবে বেরো, ও বলবে বেরো। দেখেছেন তো, এক্ষুনি আপনাদেরকে বলছিলাম না, এখানে উঠোনে খানিকক্ষণ যদি হাঁটা যায় না তাও ভালো লাগে। এই গাছপালা দেখা যায়, তারপরে সামনে দিয়ে রাস্তা দিয়ে লোকজন যায়, দেখতে ভালো লাগে, সময় কেটে যায়। চলুন ভেতরে যাই, দেখি ছেলে আবার কি বায়না করবে। বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম, আর বাড়ালাম না। ছেলেকে কিছু করে দেবো, আবার রাত্রিবেলা রান্না আছে। রান্না বলতে ওই চিকেন এনেছিল, ওটাকে স্টু করতে হবে। ওর বাবা দুপুরবেলাই বলছিল যে স্টুটা করলে না, আমি বললাম না, পটলগুলো শুটকি মেরে যাচ্ছিলো, পটল ভাজলাম, ডাল করলাম, তেঁতোর তরকারি করলাম, গতকালে মাছ ছিল, আর কি চাই। তাই রাত্রিবেলার জন্য এই স্টুটা করতে হবে। সবজিপাতি এনে দিয়েছে ওর বাবা। ভালো লাগে না জানেন রাত্রিবেলা রান্নাঘরে ঢুকতে, এখন মোটেই ভালো লাগে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা।